প্রচার করি, প্রসার করি। কিন্তু কাফেরদের অত্যাচারে তিনি বাধ্য হয়েছেন মক্কা ছেড়ে মদিনা যেতে। তিনাকে আল্লাহ রাব্বুল আলামিন অবগত করলেন যে তোমার থাকা হবে না, মদিনায় হিজরত করতে হবে। বিশ্বনবী সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন যে আমার সাথে সাথে যারা মদিনায় হিজরত করতে চাও তোমরা প্রস্তুতি গ্রহণ করো। সেই সাথে কিছু লোক, কিছু সাহাবী তারা প্রস্তুতি গ্রহণ করলেন। নবী হিজরত করার পূর্বে কিছু সাহাবী তারা কিন্তু মদিনা করতে যাবে এমত অবস্থায় তাদের স্ত্রীগণ, সন্তানগণ তাদেরকে বললেন যে আপনারা আমাকে আমাদেরকে রেখে মদিনায় চলে যাবেন, আমরা কি খাবো, কি অবস্থা, মক্কার কাফেরেরা আমাদেরকে মারবে, কি করবে, আপনারা যেন না, কয়দিন পরে যান। তো কিছু কিছু লোক স্ত্রীদের বাধা, সন্তানদের বাধা অতিক্রম করে যেতে পারল না, রেখে গেল, মক্কায় থেকে গেল। বিশ্বনবী হিজরত করলেন। কিছুদিন পর, এক মাস বা দুই মাস ধরেন, তিন চার মাস পর তারা মানে যাওয়ার যে চেতনা ছিল এটা তারা বাস্তবে রূপ দিলেন যে যাবই আমরা। স্ত্রী বউ বাল বাচ্চাকে কন্ট্রোল করে তারা মদিনায় গেলেন। মদিনায় যেয়ে দেখে যে যারা বিশ্বনবীর সাথে হিজরত করেছে তারা দ্বীনের ব্যাপারে ব্যাপক জ্ঞান অর্জন করে ফেলেছে, একেবারে আহ ইলম অর্জন করেছে, সালাত শিখেছে, দার্সে বসে বিশ্বনবীর সাথে হাদিসের কথা শোনে, কোরআনের কথা শোনে, মানে অন্যরকম তাদের এলেম অর্জন হয়েছে। এরা নিজেদেরকে আর বরদাস্ত করতে পারল না, না পেরে তারা সিদ্ধান্ত গ্রহণ করলো যে আমরা আমাদের পরিবারকে, অর্থাৎ স্ত্রীদেরকে, সন্তানদেরকে, যাদের কারণে আমাদের এই হিজরত করতে দেরি হয়েছে, আমরা যদি নবীদের সাথে আস নবীর সাথে আসতাম তাহলে আমরা তাদের মতো করেই আমরা বিদ্যা অর্জন করতে পারতাম, আমল করতে পারতাম। এটা আমাদের স্ত্রীদের কারণে সম্ভব হয়নি, অতএব এদেরকে আমরা শাস্তি দেব, পানিশমেন্ট করব। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত মদিনায় নাজিল করলেন, হে ইমানদারগণ, ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়াল লাকুম, নিঃসন্দেহে তোমাদের সন্তান, তোমাদের স্ত্রীগণ হলো তোমাদের শত্রু। কেন এই কথা বললেন? যে একমাত্র স্ত্রীদের বাধায়, সন্তানদের বাধায় তারা বিশ্বনবীর সাথে হিজরত করতে পারেনি। প্রিয় ভাইয়েরা আমার, এই আদুওয়াল্লাকুম, এই শত্রু দ্বারা আমরা এখানে তাফসির কারক যে তাফসির করেছেন সেটি হলো যে ধারালো তরবারি দিয়ে, অস্ত্র দিয়ে শত্রুরা আমাদেরকে যেমন আঘাত করতে পারে, মেরে ফেলতে পারে, স্ত্রী সন্তানগুণ ওই শত্রু নয়, এরা হলেন ভালোবাসার শত্রু।
এমন ভালোবাসা, এমন মহাব্বত পরিবারে পয়দা করবে যে আপনি তাদেরকে ছেড়ে নামাজে যেতে পারবেন না। এমন মহাব্বত পয়দা করবে আপনি তাদেরকে ছেড়ে আপনি ইলম অর্জন করতে যেতে পারবেন না। এমন মহাব্বত পয়দা করবে আপনি তাদেরকে ছেড়ে দ্বীনের কাজে যেতে পারবেন না। এমন মহাব্বত পয়দা করবে আপনি তাদেরকে ছেড়ে আপনি ইসলামের পথে সময় দিতে পারবেন না। চব্বিশটা ঘন্টা টোয়েন্টি ফোর আওয়ার্স তারা গিলে ফেলবে, আপনার জীবনটাকে তারা কিল করে ফেলবে। প্রিয় ভাইয়ের আমার, এই আদুব্বার দ্বারা ওই শত্রু নয় যে শত্রু যে স্ত্রী আপনার সামনে তরবারি নিয়ে দাঁড়াবে, সন্তান আপনার সামনে তরবারি নিয়ে দাঁড়াবে না। আপনাকে ভালোবাসা দিয়ে, আপনাকে মধুর কথা শুনিয়ে তারা অজ্ঞাত বশত তারা আপনাকে দিন থেকে আলাদা করার চেষ্টা করবে। প্রিয় ভাইয়েরা আমার, এরা হলো ভালোবাসার শত্রু, ভালোবাসা দিয়ে আপনাদেরকে আগলিয়ে রাখবে। ফাহদারুহুম, অতএব ভালোবাসা রাখো স্ত্রীদের প্রতি, সন্তানদের প্রতি, কিন্তু এই ভালোবাসার ক্ষেত্রে তোমরা সতর্ক থাকো। এমন ভালোবাসা পয়দা করো না যে ভালোবাসায় স্ত্রীদের ভালোবাসা প্রাধান্য পেল, সন্তানদের ভালোবাসা প্রাধান্য পেল। আল্লাহ রাব্বুল আলামিনের যে ইবাদত করতে হবে, বিশ্বনবীর সুন্নাহ বাস্তবায়ন করতে হবে, সেখানে আমরা পিছিয়ে পড়ে গেলাম। এই ভালোবাসা যেন স্থাপিত না হয়, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাহদারুহুম, সতর্ক থাকো। প্রিয় ভাইয়েরা আমার, আমরা ছয় থেকে সাতটি পয়েন্টে এটা আমরা একটু জানার চেষ্টা করব। তার একটি পয়েন্ট হলো এখানে সন্তান স্ত্রীগণ যেন ইবাদত থেকে আমাদেরকে গাফেল করতে না পারে, সে ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন এখানে তাগিদ করেছেন। তিনি বলেছেন সূরা মুনাফিকুন আয়াত নাম্বার নয়, আল্লাহ রাব্বুল আলামিন সেখানে বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম আন যিকরিল্লাহ, তোমাদেরকে যেন তোমাদের সন্তানগণ, তোমাদেরকে যেন তোমাদের স্ত্রীগণ, তোমাদের সম্পদ আল্লাহ রাব্বুল আলামিনের জিকির থেকে গাফিল করতে না পারে। আন যিকরিল্লাহ, এই জিকির মানে হলো আয-যিকরু বিমা'না সালাহ, একটা অর্থ নেওয়া হয়েছে। এই জিকির অর্থ হলো সালাত, অথবা জিকির অর্থ আয-যিকরু বিমা'নাল ইলম, এই জিকির দ্বারা ইলম অর্জন বোঝাতে পারে। অতএব এই জিকির দ্বারা আল্লাহ রাব্বুল আলামিনকে পাওয়ার উদ্দেশ্যে যা করা দরকার তাই করতে হবে। সেখান থেকে যেন তোমাদের স্ত্রীগণ, সন্তানগণ, সম্পদ যেন তোমাদেরকে গাফেল করতে না পারে। তাহলে আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম আন যিকরিল্লাহ ফাইল্লাম তাফআলু, যদি তোমরা সেই আল্লাহ রাব্বুল আলামিনের ওয়া ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন, যদি তোমরা স্ত্রীদের মহাব্বতে, সন্তানদের মহাব্বতে, সম্পদের মহাব্বতে পড়ে জিকির থেকে গাফিল হয়ে যাও, আল্লাহ থেকে গাফিল হয়ে যাও, ফাউলাইকা হুমুল খাসিরুন, মনে রাখবা তোমরা হবা ক্ষতিগ্রস্ত, সফলকামী হতে পারবা না, তোমরা হবা ক্ষতিগ্রস্ত। তাহলে সূরা মুনাফিকুনের নয় নম্বর আয়াত দ্বারা আমরা প্রমাণ পেলাম, যদি স্ত্রীদের ভালোবাসায়, সন্তানদের ভালোবাসায় আল্লাহ থেকে যদি আমরা গাফেল হয়ে যাই, আমরা হব সবচেয়ে ক্ষতিগ্রস্ত উম্মাহ, সবচেয়ে ক্ষতিগ্রস্ত জাতি হয়ে যাবে। বেঁচে থাকতে পারেন, টাকা পয়সা থাকতে পারে, বাড়ি গাড়ি থাকতে পারে, চাকরি থাকতে পারে, কিন্তু আপনি একজন ক্ষতিগ্রস্ত ব্যক্তি। এটা কোরআন বলে দিয়েছেন। সালাত ছাড়া, সিয়াম ছাড়া, আল্লাহর ইবাদত ছাড়া, দ্বীনের কাজ ছাড়া, ইসলাম ছাড়া একজন ব্যক্তি মহাশূন্য, তার কিছু নেই। প্রিয় ভাইয়েরা আমার, তাহলে সতর্ক থাকতে হবে। নাম্বার ওয়ান, স্ত্রী সন্তান আমাদেরকে যেন, সম্পদ আমাদেরকে যেন আল্লাহর জিকির থেকে গাফেল করে দিতে না পারে। দুই নাম্বার, এ ব্যাপারে একটা হাদিস আমরা জেনে নেই। বিশ্বনবী বলেছেন যে আল ওয়ালাদু মাজ বানাতুন মাব খালাতুন মাহজানাতুন। স্ত্রী সন্তানগণ কেমন জানো তোমরা? স্ত্রী সন্তানগণ, সন্তান হলো আল ওয়ালাদু মাজ মাজ বানাতুন, সন্তানগণ পুরুষদের, সন্তানগণ পিতাদেরকে কাপুরুষ বানিয়ে ফেলে। মানে একজন পিতার দ্বারা, একজন পিতার দ্বারা যা ইসলামে করা সম্ভব, সন্তানেরা আস্তে আস্তে, বাবা কই যাইতেছে, এই একটা ইসলামী সেমিনার আছে সেখানে যাই, বাবা যেও না, কাল আমার পরীক্ষা, তোমাকে নিয়ে যেতে হবে, ঘুমাও, যেও না। সন্তানের ভালোবাসায় আপনি শুয়ে গেলেন, যেতে পারলেন না। আস্তে আস্তে আপনি যখন দিন থেকে, আপনি দিনের এলেম থেকে, আপনি ইসলামী সেমিনার, ইসলামিক হালাকা, জুমার খুতবা, আপনি ইসলামী বৈঠক থেকে যখন আপনি বিরত থাকবেন, মনে রাখবেন বিদ্যা যার কমে যায়, আমল তার কাছ থেকে পালিয়ে যায়। প্রিয় ভাইয়েরা আমার, আপনি সন্তানের মহাব্বতে গেলেন না, আস্তে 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 আপনি এমন ভিজা বেড়াল হয়ে গেলেন যে আপনি যে একটা পুরুষ, আপনি সেই পুরুষের আপনার যে একটা হুঙ্কার থাকবে ইসলামে, আপনার যে একটা শক্তি বল থাকবে, এটি আপনি হারিয়ে ফেলেছেন। এজন্য বিশ্বনবী বলেন আল ওয়ালাদু মাজবানাতুন, কাপুরুষ বানিয়ে ফেলে সন্তান পিতাদেরকে। শুধু তাই নয়, মাবখালাতুন, কৃপণ বানিয়ে ফেলে। সন্তান বলতেছে কোথায় যাবা, দশ টাকা ইসলামের জন্য ব্যয় করবা, আর ওটা দিয়ে আমার জন্য একটা খাতা কিনে নিয়ে এসো, ওটা দিয়ে আমার জন্য একটা ডিম কিনে নিয়ে এসো, কালকে স্কুলে যাব, কোচিং এ যাব, আমার নাস্তা নেই, আমার টিফিন নেই, নিয়ে এসিও। আপনি দান করা বাদ দিয়ে সন্তানকে বুঝাইলেন, তাহলে সন্তান আপনাকে মাবখালাতুন, কৃপণ করে ফেলে। তিন নাম্বার মাহজানাতুন, সন্তান আপনাকে টেনশনে ফেলে দেয়, সন্তান আপনাকে টেনশনে ফেলে দেয়। প্রিয় ভাইয়েরা আমার, কেমন টেনশন? সন্তান আগামীতে চলবে, আমি কি করে চলবো, আমার সামনে কি, আমাকে কিছু করে দাও, দোকান বা বাড়ি, ব্যবসা, চাকরি বাকরি কিছু একটা পথ করে দাও, যে পথ আপনার পিতা আপনাকে করে দেয়নি, কিন্তু আপনাকে আপনার সন্তানের জন্য করে দিতে হচ্ছে।
বাড়তি একটা টেনশন মাথায় নিয়ে কেমনে ছেলেকে এস্টাবলিশ করবেন, কেমনে ছেলেকে আপনি বড় করে তুলবেন, কেমনে ছেলেকে প্রতিষ্ঠিত করে দিবেন, এই টেনশনে আপনি নামাজ নেই, রোজা নেই, আপনার গোসল নেই, খাওয়া নেই, আপনি টেনশনে ডিপ্রেশনে আপনার জীবনটাকে ধ্বংসের দ্বার প্রান্তে ঠেলে দিয়েছেন। প্রিয় ভাইয়েরা আমার, তাহলে বিশ্বনবী বললেন সন্তান কাপুরুষ বানায়, কৃপণ বানায়, সন্তান টেনশন বাড়িয়ে দেয়। এই সন্তানদের কাছ থেকে ফাহদারুহুম, সতর্ক থাকতে হবে। বুখারীর আপনার এটা হলো মুসনাদে আহমদ, হাদিস নাম্বার সাত হাজার নয়শত উনচল্লিশ নম্বর হাদিস। প্রিয় ভাইয়েরা আমার, আমরা আরেকটা পয়েন্টে যাই, আল্লাহর প্রতি আগে আনুগত্য প্রকাশ করতে হবে। যদি আমরা সন্তান সন্তাদি সম্পদকে প্রাধান্য দেই, আল্লাহর প্রতি আনুগত্য প্রকাশ না করি, তাহলে অবশ্য অবশ্যই আমরা হয়ে যাব ফাসিকদের অন্তর্ভুক্ত। মহান আল্লাহ তাআলা সূরাতুত তাওবাতে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট বলেছেন, সূরা তাওবার চব্বিশ নম্বর আয়াত, কুল ইন আ কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম। হে নবী আপনি বলেন যে তোমাদের পিতা, তোমাদের সন্তান, তোমাদের ভাই, ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম, তোমাদের ভাই, তোমাদের স্ত্রীগণ, ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা, এবং তোমাদের আত্মীয় স্বজন এবং ওই সম্পদ যে সম্পদ তোমরা অর্জন করেছো, ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা, এবং ওই ব্যবসা যেই ব্যবসা লস হওয়ার হওয়ার ভয় তোমরা করো, ওয়া মাসাকিনু তারদাউনাহা, এবং যে বাড়িতে তুমি আছো, যে বাড়ি তোমার কাছে অত্যন্ত প্রিয়, সেই বাড়ি, আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি। সূরা তাওবার চব্বিশ নম্বর আয়াত। ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমাদের ব্যবসা, তোমাদের বাড়ি, তোমাদের সন্তান, তোমাদের ভাই, তোমাদের পুত্র, তোমাদের স্ত্রীগণ, সব যদি আল্লাহ রাব্বুল আলামিন এবং তার রাসূল এবং জিহাদের চাইতে প্রিয় হয়ে যায়, ওয়াইন, তাহলে ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, সবকে প্রাধান্য দিয়ে দ্বীনের পথ থেকে পিছিয়ে যাও। ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, তাহলে অপেক্ষা করো আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে আদেশ আসা পর্যন্ত অপেক্ষা করো, তিনি তোমাদের উপরে এমন কিছু চালিয়ে দিবেন, অপেক্ষা করতে থাকো। তাহলে ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন, যারাই বেশি প্রাধান্য দেয় সন্তানদেরকে আল্লাহ এবং আল্লাহ রাসূলের চাইতে, পরিবারকে, বাড়ি গাড়িকে বেশি প্রাধান্য দেয়, তারা হলো ফাসিক সম্প্রদায়। ফাসিক সম্প্রদায়কে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত দেয় না। প্রিয় ভাইয়েরা আমার, তাহলে এই চব্বিশ নম্বর আয়াত আমাদেরকে বুঝিয়ে দিল সবার পূর্বে আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য করা, আমাদের বাড়ি গাড়ি যা আছে সবকিছুর চাইতে আনুগত্য আল্লাহ রাব্বুল আলামিনকে সামনে রেখে সব আমাদের করতে হবে। বিশ্বনবীর হাদিস, বিশ্বনবী বলেছেন বুখারীর হাদিস, পনেরো নম্বর হাদিস, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের সন্তান, সম্পদ, স্ত্রী, বউ, বাল বাচ্চা যা আছে সবার চাইতে যতক্ষণ পর্যন্ত বিশ্ব নবীকে বেশি ভালোবাসবা না, আল্লাহ এবং আল্লাহ রাসূলকে বেশি ভালোবাসবা না, ততক্ষণ পর্যন্ত তোমরা কোনোদিন মুমিন হতে পারবা না। তাহলে প্রিয় ভাইয়েরা আমার, ইমানদার হতে গেলে আমাদেরকে অবশ্য অবশ্যই বিশ্ব নবী এবং আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে। আমরা আরেকটা পয়েন্টে চলে যাই, চার নম্বর পয়েন্ট, সন্তান এবং সম্পদ হলো আমাদের জন্য পরীক্ষা। সম্পদ এবং সন্তান আমাদের জন্য পরীক্ষা। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনফালে বলেছেন, ওয়ালামু আন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা ওয়া ইন্নাল্লাহা ইনদাহু আজরুন আযীম। নিঃসন্দেহে জেনে রেখো তোমরা, নিঃসন্দেহে তোমাদের সম্পদ, তোমাদের সন্তান, এগুলো হলো একটা ফিতনা। আল ফিতনাতু বিমা'নাল ইমতিহান, ফিতনা দ্বারা একটা মুরাদ হলো পরীক্ষা স্বরূপ। প্রিয় ভাইয়েরা আমার, এই যে পরীক্ষা, তো পরীক্ষাতে মানুষ পাশ করলে তো উপর দিকে যায়, ফেল করলে তো নিচে নামে। তাহলে আমরা যদি আমাদের সন্তানের পরীক্ষায়, সন্তানদের পরীক্ষায় আমরা উইন না হতে পারি, তাহলে আমরা আখিরাতে জিততে পারবো না, হেরে যাব। এজন্য আমাদের সন্তান সম্পদ হলো পরীক্ষা স্বরূপ। আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন, কাউকে কন্যা সন্তান দিয়েছেন, কাউকে পুত্র সন্তান দিয়েছেন, কাউকে কন্যা দিয়েছেন, পুত্রও দিয়েছেন, কাউকে বন্ধা বানিয়ে দিয়েছেন। সব আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষার জন্য দিয়েছেন যে বান্দা এগুলো পেয়ে আমার শুকরিয়া করে কি না করে সেটা আমি জাস্টিফাই করব। এক। দ্বিতীয় নম্বর, কাউকে আল্লাহ সম্পদ দিয়েছেন, সম্পদ কাউকে আল্লাহ দেন নাই, আবার কাউকে সম্পদ দিয়ে আল্লাহ কেড়ে নিয়েছেন। এই বান্দা আমার প্রতি কৃতজ্ঞ থাকে কিনা এটা পরীক্ষা করার জন্য আল্লাহ এগুলো করেছেন। প্রিয় ভাইয়েরা আমার, তাহলে সম্পদ সন্তান এগুলো হলো আমাদের জন্য ফিতনা, পরীক্ষা স্বরূপ। এই পরীক্ষা আমাদেরকে অবশ্যই পাশ করতে হবে। কিভাবে? সব পিছনে ফেলে আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য আগে রেখে। ছয় নাম্বার, পরিবারের প্রতি ক্ষমা প্রদর্শন করতে হবে। কিভাবে? এখন ওই যে মদিনায় হিজরত করার পরে তারা বললেন যে আমরা আমাদের স্ত্রীদেরকে পানিশমেন্ট করবে, এদের জন্য আগে আসতে পারি নাই। শুনলেন তো শানে নজুলটা? ওইখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইন তাআফু ওয়া তাসফাহু ওয়া তাগফিরু, তোমরা তোমাদের পরিবারের প্রতি কি করো? ক্ষমা প্রদর্শন করো, ওয়া তাসফাহু অপেক্ষা করো, একটু একটু ধৈর্য ধরো, ওয়া তাগফিরু ক্ষমা করে দাও। আমি আমার পরিবারের যদি প্রধান হয়ে থাকি তাহলে আমার মাথায় এটা থাকতে হবে, আমার পরিবার আমার কাছে ভুল করতে পারে। সেই ভুলের মাসুল এই নয় যে তাকে পিটাতে হবে, সেই ভুলের মাসুল এই নয় তাকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে হবে, সেই ভুলের মাসুল এটা হলো অপেক্ষা করেন, বুঝান তারা অজ্ঞতাবশত যে কাজটা করেছে এটা ইসলামিক জ্ঞান দিয়ে, ইসলামিক আপনার নলেজ দিয়ে তাদেরকে পরিবর্তনের চেষ্টা করতে হবে। যদি আমরা সেটা করতে পারি তাহলে এক সময় আপনার পরিবার আপনাকে হেল্প করবে। কেন এটা বলার, এটাই আমরা জানলাম। আমরা আরেকটা বিষয় জানি, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবী নবীর স্ত্রীগণ কি নবীকে সাহায্য করেনি দ্বীনের কাজের জন্য? সাহাবীদের স্ত্রীরা কি সাহাবীদেরকে সাহায্য করেনি দ্বীনের কাজের জন্য? যুদ্ধের জন্য কি বল্লম হাতে তুলে দেয় নাই? যুদ্ধের জন্য কি যুদ্ধের পোশাক পরিয়ে দেয় নাই? যুদ্ধের জন্য ঘোড়াকে তাদের হাতে তুলিয়ে দেয় নাই? দ্বীন কায়েম, দ্বীন প্রতিষ্ঠিত করার জন্য সাহাবীদেরকে কি স্ত্রীরা সাহায্য করে নাই? এমনকি যুদ্ধের ময়দান পর্যন্ত স্ত্রীরা চলে গিয়েছে। কেন? স্ত্রীদেরকে সঠিক নলেজ, দ্বীন সম্পর্কে সঠিক তথ্য, জ্ঞান জ্ঞানে গুণান্বিত করার কারণে তারা যুদ্ধের ময়দান পর্যন্ত সাহায্য করেছে। তাহলে আমার স্ত্রী আজ আমাকে নামাজে যেতে সাহায্য করে না, কি হয়ে আমার তাহলে আট বছর বয়সে তার বিবাহ হয়েছে। এই দশ বছরের জিন্দেগি বিশ্বনবীর সাথে তিনি ছিলেন, দশ বছরের রাইসুল মুহাদ্দিসিন হয়েছেন তিনি। কি পড়ালেখা নবীর ঘরে তিনি করেছেন। আর আপনার স্ত্রীকে আপনি বিশ বছর ত্রিশ বছর হলে বাসায় নিয়ে এসেছেন, একটা তথ্য, একটা ইসলামিক কোন নলেজ আপনার স্ত্রীকে আপনি শিখিয়ে দিলেন না। সেই স্ত্রী নামাজে যেতে বাধা দিবে না তো কার স্ত্রী বাধা দেবে? এজন্য প্রিয় ভাইয়েরা আমার, আমরা আমাদের পরিবারের সদস্যদের মাথা, আমরা আমাদের পরিবারকে আমরা ইসলামিক নলেজ দিয়ে গুণে গুণান্বিত করার চেষ্টা করি। প্রিয় ভাইয়েরা আমার, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন এখানে যে বললেন তাহলে ক্ষমা প্রদর্শন করো, বিশ্বনবী ব্যাপারে হাদিসের মধ্যে বলেছেন, তিরমিজির তিন হাজার আটশত পঁচানব্বই নম্বর হাদিস, তিনি বললেন যে খায়রুকুম লিআহলি, তোমরা তো তোমরা মানে তোমরা সেই উত্তম ব্যক্তি যারা তার পরিবারের কাছে উত্তম। ওয়া আনা খায়রুকুম লিআহলি, আমি আমার পরিবারের কাছে হলাম সবচাইতে ভালো। তাহলে সেই ব্যক্তি ভালো, সেই ব্যক্তি উত্তম যে তার পরিবারের কাছে উত্তম, আর আমি আমার পরিবারের কাছে উত্তম, আমি আমার পরিবারের কাছে উত্তম। তোমরা আমার তথ্য আমার পরিবারের কাছ থেকে নাও। তিনি এভাবে বলেছেন, আমার স্ত্রীগণ, তোমরা রাতের অন্ধকারে যে চরিত্র আমার দেখতে পাও, দিনের দ্বিপ্রহারের যে চরিত্র আমার দেখতে পাও, সব মানুষের সামনে খুলে খুলে প্রকাশ করে দাও। এমনি তাকে আদর্শের নেতা বলা হয় না। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, এই সার্টিফিকেট বিশ্বনবীকে এমনি দেওয়া হয় নাই। রাতের অন্ধকারের চরিত্র, আমিও বলবো যে আমার রাতের অন্ধকারের চরিত্র প্রকাশ করো না, আমি গুনাহগার। বিশ্বনবী তার স্ত্রীদেরকে বলেছেন। তাহলে তিনি স্ত্রীদের কাছে ভালো, পরিবারের কাছে তিনি ভালো, পরিবারের কাছে তিনি উত্তম, আর সেই ব্যক্তি উত্তম যে তার পরিবারের কাছে উত্তম। আমরা আমাদের সামাজিকভাবে অনেকে আমাদেরকে ভালো রূপে চেনে, কিন্তু যদি পরিবারের কাছে যে শোনেন, দেখবেন যে তার কোনো তার ব্যাকগ্রাউন্ডটা এমন খারাপ যে তার স্ত্রী তার বিপক্ষে কথা বলতেছে। প্রিয় ভাইয়েরা আমার, তাহলে আমাদের মসজিদ মাদ্রাসা আমাদের রূপ একরকম, আর আমাদের ফ্যামিলিতে গেলে রূপ হয়ে যায় আরেক রকম। কারণটা কি ভাই? কারণটা হচ্ছে আমরা স্ত্রীদের কাছে আমরা ভালো নই। স্ত্রীর কাছে যদি আপনি ভালো না থাকেন, সন্তানের কাছে যদি ভালো না থাকেন, বিশ্বনবী বলেন তাহলে তুমি ভালো মানুষ নাও।
প্রিয় ভাইয়েরা আমার, তাহলে তাদেরকে ক্ষমা করা শিখতে হবে, তাদেরকে এলেম অর্জন করাতে হবে, ইসলামের পথে পরিচালিত করতে হবে। সর্বশেষ পয়েন্ট সাত নাম্বার, আখিরাতের সফলতাই হলো সবচাইতে বড় সফলতা। এই যে আপনার পনেরো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, নিঃসন্দেহে তোমাদের সন্তান তোমাদের সম্পদ হলো ফিতনা। আল্লাহু ইনদাহু আজরুন আযীম, আর এই সম্পদ সন্তানের চাইতে মহামূল্যবান পুরস্কার আল্লাহর নিকটে আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন। তাহলে আমরা আমাদের সন্তান সম্পদকে ভুলতে পারবো না, ঠিক আছে, ভোলার দরকারও নেই। কিন্তু আমার ভাইয়েরা, যে সম্পদ যে সন্তান আমাকে ইসলামের পথে বাধা দিবে, সে সম্পদ আর সম্পদের দরকার আছে? নেই। এখন এইটা আমরা একটু জেনে নিই, সূরা আলে ইমরান আয়াত নাম্বার একশত পঁচাশি, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নফসকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, পরিপূর্ণভাবে তাদেরকে পুরস্কৃত করা হবে কিয়ামতের ময়দানে। এটা পাওয়ার পরে মানে দুই দুইটাই পুরস্কার, খারাপ হতে পারে ভালো হতে পারে, দুইটাই। ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজা, পুরস্কার পাওয়ার পরে, আমলনামা পাওয়ার পরে, ফামান যুহজিহা আনিন নার, যাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে প্রবেশ করা হবে, করানো হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাকাদ ফাজা, সেই ব্যক্তি হলো সফলতা অর্জনকারী। প্রিয় ভাইয়েরা আমার, এ আয়াত দ্বারা কি বুঝলাম? তাহলে আখিরাতের সফলতা আসল সফলতা। আজকে আমার সন্তান, আজকে আমি একটা পরীক্ষায় যদি পাশ করি, জিপিএ ফাইভ পাই, তাহলে জিপিএ ফাইভ পাওয়ার পরে মানে খুশিতে অন্যরকম হয়ে যায়। দুনিয়ার পরীক্ষায় এসএসসি পরীক্ষায় পাশ করলেন, আপনি জিপিএ ফাইভ পেলেন, ইন্টারমিডিয়েটে আপনি জিপিএ ফাইভ পেলেন, আপনি ভালো একটা ভার্সিটিতে চান্স পেলেন, সেখান থেকে আপনি স্কলারশিপ অর্জন করে আপনি পিএইচডি করে ফেললেন, আপনি বিসিএস ক্যাডার হয়ে গেলেন, আপনি বিদেশ থেকে লেখাপড়া করে আসলেন, আপনি অনেক শিক্ষিত হলেন, ঠিক আছে। তার মানে আপনি প্রত্যেকটি ধাপে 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 আপনি কি করলেন, সেই উন্নতি করতে খুশি হয়ে গেলেন আপনি। কিন্তু আমার ভাইয়েরা, এইটা শেষ করার পরে এসে ওই ব্যক্তিটার আমলনামা বাম হাতে পাওয়ার পরে যখন সে কিয়ামতের ময়দানে জান্নাত পাবে না জাহান্নামে যাবে, তার আসল সফলতা নয়, অর্জন করতে পারলো না। তাহলে আসল সফলতা কোথায়? দুনিয়ার পরীক্ষায় পাশ করার পরে এত যদি খুশি হন, আর মৃত্যুর পরে যেদিন আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতে কিয়ামতে আপনার ডান হাতে আমলনামা দিয়ে আপনাকে যখন বলা হবে তুমি জান্নাতের দিকে যাও, ওদিন কি পরিমাণ খুশি আপনি হবেন চিন্তা করা যায়? কারণ জান্নাত এটা এমন একটি জায়গা ভাই, এক টুকরো এক ইঞ্চি জায়গার মূল্য গোটা পৃথিবী বিক্রি করলে হবে না। সে বিশাল জান্নাত, সবচেয়ে ছোট একটি জান্নাতের উপমা দিয়ে দেয়া আছে হাদিসের মধ্যে দশটি পৃথিবীর সমান।
সবচেয়ে ছোট জান্নাত দশটি পৃথিবীর সমান। তাহলে এত ছোট জান্নাতটাও যদি আল্লাহ আমার আপনার কপালে লিখে রাখে, তাও দশটা পৃথিবীর মালিক আমি। আর এই দশটা পৃথিবীর মালিকানা আনতে গেলে, মালিক হতে গেলে আপনি ফজরের নামাজ না পড়ে ঘুমাইলেও চলবে, আপনি জোহর না পড়লেও চলবে, আপনি দিনের পথে না চললেও চলবে, ইসলাম না মানলেও চলবে, সুদ খেলেও চলবে, ঘুষ খেলেও চলবে। প্রিয় ভাইয়েরা আমার, দুনিয়ায় এক শতাংশ জমি ক্রয় করতে এত স্বপ্ন, এক শতাংশ শহরের এক শতাংশ জমি, এক কোটি টাকার মূল্যের একটা সম্পত্তি, এক শতাংশ জমি কিনতে আপনার এত পরিশ্রম, এত ত্যাগ তিতিক্ষা, আর গোটা দুনিয়া, দশটা দুনিয়া সমতুল্য স্পেস আল্লাহ আপনাকে দান করবে, বিশাল মূল্যের জান্নাত আল্লাহ আপনাকে দান করবে। তার জন্য কোনো পরিশ্রম আপনি আমি আপনি যদি না করি, তাহলে আসল সফলতা অর্জন করতে পারবো না। প্রিয় ভাইয়েরা আমার, আলোচনা শেষের দিকে নিয়ে এসেছি। আপনাদের সামনে যে বিষয়গুলি তোলার চেষ্টা করলাম সেটি হলো সূরা তাগাবুন আয়াত নাম্বার চোদ্দ এবং পনেরো। আল্লাহ রাব্বুল আলামিন এখানে উপমা দিয়েছেন সন্তান সম্পদের, স্ত্রীদের, তারা আমাদের জন্য বাধা হয়ে দাঁড়াতে পারে। প্রিয় ভাইয়েরা আমার, সেই বাধাকে অতিক্রম করে ইসলামের পথে আমাদের জীবনটা বিলিয়ে দিতে হবে। সেই বাধাকে অতিক্রম করে আমাদের ইসলামের পথে থাকতে হবে, মৃত্যু পর্যন্ত ইসলামের কাজে লেগে থাকতে হবে, দিন প্রতিষ্ঠার কাজে থাকতে হবে, ইবাদত করতে হবে, আল্লাহর আনুগত্য করতে হবে, নবীর আনুগত্য করতে হবে, সব কি পেছনে ফেলে। এক। দ্বিতীয় নাম্বার, সম্পদ অর্জন করা এটা দোষের কাজ নয়, সম্পদ অর্জন করা দোষের কাজ নয়, কিন্তু দোষটা হলো তখন যখন সম্পদ অর্জন করতে গিয়ে, একটা হাদিস আপনারা জানেন যে বিশ্বনবী একজনকে একটা হাদিয়া দিয়েছিল, সে হাদিয়া বিক্রি করে তিনি একটা ছাগল ক্রয় করেছিলেন। সেই ছাগল ক্রয় করে তিনি কি করেছিলেন, ছাগলের মহাপাল হলো, ছাগল বিক্রি করে এরকম করতে করতে সে আপনার গরু, এভাবে তিনি উটের পাল সাহাবীদেরকে পাঠিয়ে দেওয়া হলো, যাও তার কাছ থেকে যাকাত নিয়ে আসো। তো আগে আসতো এক ওয়াক্ত নামাজে, পড়ে নাই, আবার আরেক ওয়াক্ত নামাজে নাই, এরকম আগে পাঁচ ওয়াক্ত পড়তো, কিন্তু অভাবের কারণে বিশ্বনবী তাকে হাদিয়া দিয়েছিল, সেটা দিয়ে তিনি এভাবে করতে করতে আজকে জহর নাই, কাল আসর নাই, এইভাবে সে আর আসে না। খোঁজ নেওয়া হলো, তাকে ডাকা হলো, তুমি সালাতে আসো না কেন? তিনি বললেন যে এত ব্যস্ততা বেড়ে গেছে যে আমি উট সামলাই, এদিকে ঘোড়া সামলাই, না ওদিকে আমি গাধা সামলাই, আমার বিভিন্ন অর্থনৈতিক চাপ আপনাকে দিয়েছে, মানে আমার অনেক কিছু হয়েছে, এখন নবী আমি আসার সুযোগ পাই না, তবে চেষ্টা করবো আসার জন্য। কিছুদিন পরে সে পাঁচ ওয়াক্ত সালাতই ছেড়ে দিয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, তার কাছে যাকাতের জন্য পাঠিয়ে দেওয়া হয়েছিল। তিনি বলেছেন যে যাকাত আমি দেব না, এই যাকাত খেয়ে খেয়ে তোমরা বসে বসে ইবাদত করো আর আমার পরিশ্রম করে উট কিনি। প্রিয় ভাইয়েরা আমার, সম্পদ মানুষদেরকে ইসলাম থেকে খারিজ করেও দেয়, এইটা যেন আমাদের না হয়। সম্পদ বাড়াইতে গিয়ে একটা ব্যবসা দিয়ে হচ্ছে না আরেকটা করবেন, আরেকটা দোকান দিয়ে হচ্ছে না আরেকটা করবেন, একটা বাড়ি দিয়ে হচ্ছে না চারটা করেন, করেন, কিন্তু আপনার ওই ব্যস্ততা তো ইসলাম থেকে খারিজ করে দেবে না, এই ব্যস্ততা তো নামাজ থেকে খারিজ করে দেবে না, এই ব্যস্ততা তো আপনাকে ইসলাম থেকে আপনাকে বাতিল করে দেবে না, এটা মনে রাখতে হবে। যদি আপনাকে তাই করে তাহলে সব পরিহার করে ইসলামের পথে টিকে টিকে থাকতে হবে। প্রিয় ভাইরা আমার, একজন বেনামাজি, একজন বেনামাজির জন্য এটাই তার বড় শাস্তি যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সব করতে দেন। তার একটা মেডিকেল আছে, ক্লিনিক আছে, তার একটা আপনার হচ্ছে দোকান আছে, তার ব্যবসা বিশাল ব্যবসা, শিল্পপতি, সে অনেক বড় বিজনেসম্যান, কিন্তু সব করতে হলেও শিল্পপতি, কোটি কোটি টাকার মালিক, কিন্তু পাঁচ ওয়াক্ত সালাত সে জামাতে আদায় করতে পারে না, পাঁচ ওয়াক্ত সালাতে অংশগ্রহণ করতে পারে না। আমি আপনি আপনাকে প্রশ্ন করি ভাই, সব আল্লাহ করতে দেয়, তাকে সালাত আদায় করার সুযোগ তাকে দেয় না, এর তুল্য শাস্তি তার জন্য আল্লাহর জমিনে আর কি হতে পারে? এজন্য প্রিয় ভাইয়েরা আমার, সব আমরা করতে পারি, কেন নামাজ পড়তে পারবো না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই পাঁচ ওয়াক্ত সালাত, সকলকে দ্বীনের কাজে মৃত্যু পর্যন্ত টিকে থাকার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। এ বলে আজকের সংক্ষিপ্ত দার্স এখানে ইতি করছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা।